আগে এইসব জিনিস কম হতো কি জন্য, যে কোনো মুহূর্তে পুলিশের ইজি বাইক চলে আসতে পারে। এক পাক আসে না হলে যান, কিন্তু মিনিট পরে
আপনাদেরকে একটা ইজি বাইক
আগে ওরা
আইন ঘাট করে দেন।
গাছে কাঁদি আছে, তবে কাঁধির উপর থেকে কাটা। সেই কাটা কলার কাঁদি ঝুলছে গাছে। রাতের আঁধারে মাঠের কলা ক্ষেতটি এইভাবেই কেটে সাবাড় করে দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে অভয়নগর উপজেলার রাজঘাট গ্রামের জাফরপুর এলাকার চিল্লেতলা মাঠে। জাফরপুর এলাকার আকবর আলী ও একই এলাকার সাইদুর রহমান নামের দুজন কৃষকের কলা গাছগুলো বৃহস্পতিবার গভীর রাতে কেটে সাবাড় করে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় দিশেহারা হয়ে পড়েছে কৃষক আকবর আলী। এলাকাবাসী জানান, বৃহস্পতিবার দিবাগত রাতে কে বা কাহারা প্রায় একশো কলা গাছ কেটে দিয়েছে। প্রতিটি কলা গাছের কাঁদি ছিল। বিশ থেকে পঁচিশ দিন পর কলাগুলো বাজারে বিক্রি করা যেত। এতে আনুমানিক ষাট হাজার টাকার মতো ক্ষতি হয়েছে। কৃষক আকবর আলী বলেন, আমার সাথে কারোর কোনো শত্রুতা নেই। আমি এক বিঘা জমির ওপর তিনশোটি কলা গাছ রোপণ করেছি। আর্থিক ক্ষতি করার জন্য এ ঘটনা ঘটাতে পারে বলে আমার ধারণা। এ ব্যাপারে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম বলেন, ঘটনাটি শুনে কলাক্ষেত পরিদর্শনের জন্য পুলিশ পাঠিয়েছি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তোমার তো বেকার নাই, তাই না? তুমি মতি ফরাজির সাথে কথা বলো, ওদিক জনি ভাইয়ের সাথে আমার কথা বলা আছে, বা রাজু ভাই বলবেন। বলে তোমরা আছে।